আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করব boondia খুবই সহজভাবে আর খুব কম সময়ে। রোজার মধ্যে কিন্তু আমরা কম বেশি boondia খেয়ে থাকি আর চেষ্টা করি বাসায় বানানোর জন্য, কারণ বাসার খাবার কিন্তু হেলদি খাবার। আশা করি আজকের এই সহজ boondia recipe আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো চলুন ফুল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে একটা বোল নিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ বেসন। চেষ্টা করবেন ছোলার বেসন নেওয়ার জন্য। আর দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, 2 কাপ বেসন আর সাথে 1 কাপ ময়দা। এখন ভালোভাবে চেলে নিয়েছি, আর অবশ্যই চেলে নিতে হবে, না হলে ভিতরে দলাদলা থাকবে। এখন অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দর একটা বেটার বানিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর অল্প অল্প করে পানি দিচ্ছি। আপনারা চাইলে একটা হ্যান্ড উইক্সের সাহায্যেও কিন্তু মিশিয়ে নিতে পারেন। খুব ভালোভাবে একটু সময় নিয়ে কিন্তু একটা বেটার তৈরি করে নিতে হবে, ভিতরে যেন কোনো লাম্পস না থাকে। দেখতেই পাচ্ছেন ঘনত্বটা কেমন হবে, আমি কিন্তু ফোঁটা ফোঁটা করে দেখিয়ে দিয়েছি। এখন আমি দুইটা কালার করে নেব। আপনারা চাইলে 2 কালার, 3 কালার বা 1 কালার আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। আমি এখান থেকে একটু বেটার অন্য একটা বাটিতে তুলে নিয়েছি আর এখন এর মধ্যে দিয়ে দেব রেড ফুড কালার। খুব সামান্য পরিমাণ, আমি এখানে 1 ফোঁটার একটু বেশি দিয়েছি। খুব বেশি দেওয়ার দরকার নেই, খুব বেশি দিলে কিন্তু কালারটা আবার বেশি লাল হয়ে যায় আর আমার কাছে দেখতে ভালো লাগে না। আপনারা চাইলে দিতে পারেন। এখন আমি একটা কড়াই নিয়েছি আর তেল দিয়েছি। তেলের পরিমাণটা আপনারা বুঝে দিবেন, অবশ্যই বেশি দিতে হবে। আমি একটা চেক করে নিয়েছি, পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমি একটা ছাঁকনি চামচ নিয়েছি, দেখে বুঝতে পারছেন আর কিভাবে দিচ্ছি। জাস্ট চামচটা একটু ধরে রাখবেন আর boondia হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চামচের উপর বেটার দিয়ে ধরে রেখেছি আর ফোঁটা ফোঁটা করে পড়ছে আর boondia হয়ে যাচ্ছে। আর একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, যখন boondia দিতে হবে তখন চুলার আঁচটা একটু বাড়িয়ে নিতে হবে। boondia তেলের মধ্যে পড়ার সাথে সাথে চুলার আঁচটা একদমই লোতে করে দিতে হবে, কারণ খুবই কম সময়ে কিন্তু boondia হয়ে যায়। একদম 5-6 সেকেন্ডের মধ্যেই কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে, তখন আর দেখতে ভালো লাগবে না। আর বেটার দেওয়ার সময় কিন্তু তেলটা অবশ্যই ভালোভাবে গরম হতে হবে, না হলে কিন্তু ফুলবে না, চুপসে যাবে। দেখতে পাচ্ছেন আমি একইভাবে সব boondia ভেজে নিচ্ছি আর চুলার আঁচটা একদম লোতে রেখে একটু সময় নিয়ে ভাজছি। যেখানে 4-5 সেকেন্ড লাগার কথা সেখানে আমি 8 সেকেন্ড 10 সেকেন্ডের মতো লাগছে আমার এই বুন্দিয়াগুলো ভাজতে। তাহলে বুন্দিয়াগুলো একটু ক্রিস্পি হবে আর যখন চিনি শিরায় দেওয়া হবে তখন শিরাটা খুব ভালোভাবে সোপ করে নেবে।
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে। এখন আমি যেটা কালার করে নিয়েছিলাম সেগুলোও ভেজে নিব। দেখতেই পাচ্ছেন একইভাবে আমি সব boondia ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা এয়ারটাইট বক্সে করে 3 থেকে 4 দিনের মতো সংরক্ষণ করে রাখতে পারেন। তারপর যখন খেতে ইচ্ছা করবে চিনি শিরায় দিয়ে জাস্ট 2-3 ঘন্টা ভিজিয়ে রাখলেই কিন্তু boondia রেডি হয়ে যাবে। আমার কাছে মনে হয় 3 থেকে 4 দিনের বেশি আসলে এটা রাখা ঠিক না, কারণ তেলের একটা গন্ধ হয়ে যায়। অনেকে কিন্তু অনেক সময় নিয়ে রেখে দেয় বা এগুলা কিনতেও পাওয়া যায়, কিন্তু ওগুলো আমার কাছে এতটা ভালো লাগে না। দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। এখন আমি চিনি শিরা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি আর সাথে 3 কাপ পরিমাণ পানি দিয়েছি। এই চিনি শিরাটা কিন্তু খুব বেশি ঘন করার দরকার নেই। যদি আপনারা বুন্দিয়াটা রেখে খান সেই ক্ষেত্রে চিনি শিরাটা একটু ঘন রাখবেন, boondia নষ্ট হবে না। আর যদি বানিয়ে ওই দিনই খেয়ে ফেলেন বা একদিনের মতো রাখেন সেই ক্ষেত্রে চিনি শিরাটা পাতলা করলেও কোনো সমস্যা হবে না বা ফ্রিজে রাখতে পারেন। অনেকে আছে একদিন বানিয়ে রেখে দেয়, 3-4 দিন খায়, সেই ক্ষেত্রে চিনি শিরাটা একটু বেশি ঘন করতে হবে, তাহলে আর এই boondia নষ্ট হবে না। যদি আপনি ফ্রিজে নাও রাখেন সেক্ষেত্রেও নষ্ট হবে না। দেখতে পাচ্ছেন আমি চিনি শিরা ভালোভাবে জাল করে নিচ্ছি, হয়ে গেছে। আমি এখানে একদম আঠালো ঘনর থেকে একটু কম ঘন রেখেছি, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যাবে। এখন আমি এই শিরার মধ্যে boondia দিয়ে দিব। আর একদম গরম শিরাতে দেওয়া যাবে না, চুলাটা অফ করে জাস্ট 2 মিনিটের মতো নাড়াচাড়া করে তারপরে boondia দিতে হবে, কারণ বেশি বেশি গরম শিরার মধ্যে boondia দিলে কিন্তু গলে যাবে, সিদ্ধ হয়ে যাবে আর তখন ফ্লেভারটা ভালো আসবে না। এই জন্য চুলাটা অফ করে 2 মিনিটের মতো ঘড়ি ধরে নাড়াচাড়া করে শিরাটা ঠান্ডা করে তারপরে boondia দিবেন। দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে 3 থেকে 4 ঘন্টা, সর্বনিম্ন 2 ঘন্টা রাখলেও হবে। তো চেষ্টা করবেন 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখার জন্য, তাহলে একদম সফট পারফেক্ট হয়ে যাবে, শিরাটা একদম সোফ করে নেবে বুন্দিয়াগুলা। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দেখতে হয়েছে আর খেতেও অনেক মজার হয়েছিল। আপনারাও চাইলে এই রোজার সময় ইফতারের জন্য এভাবেই boondia বানিয়ে রাখতে পারেন, কারণ খুব বেশি সময় লাগে না। আপনারা চাইলে আগের দিন রাতেও বানিয়ে রাখতে পারেন। তো আশা করি আজকের এই boondia recipe আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। notun recipe নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।